ارجع إليهم فلنأتينهم بجنود لا قبل لهم بها ولنخرجنهم منها أذلة وهم صاغرون.
সাঁইত্রিশ তোমরা তাদের কাছে ফিরে যাও, তারপর আমি অবশ্যই তাদের কাছে এমন সৈন্যবাহিনী নিয়ে আসব যার মোকাবিলা করার শক্তি তাদের নেই, আর আমি অবশ্যই তাদেরকে সেখানে থেকে লাঞ্ছিত অবস্থায় বের করে দেব আর তারা অপমানিত।
قال يا أيها الملأ أيكم يأتيني بعرشها قبل أن يأتوني مسلمين.
আটত্রিশ সুলাইমান বলল, হে পারিষদবর্গ, তারা আমার কাছে আত্মসমর্পণ করে আসার পূর্বে তোমাদের মধ্যে কে তার রানীর সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারবে?
قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك إني عليه لقوي أمين.
উনচল্লিশ এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার পূর্বেই আমি তা এনে দেব, আমি নিশ্চয়ই এই ব্যাপারে শক্তিমান, বিশ্বস্ত।